বিবাহের বছর যত বাড়ছে, গোপালের মতিগতি ধীরে ধীরে গোপালের বউয়ের কাছে স্পষ্ট হচ্ছে। বিয়ের পর পর যেমন ছিল এখন আর সে সেরকম নেই। আগে যেমন বউয়ের মুখ থেকে কোনো কথা বের হওয়ার আগেই গোপাল বুঝে যেত বউয়ের জন্যে কি করতে হবে বা কি আনতে হবে। এখন দিনে দিনে যেন তা কমে যাচ্ছে। ইদানিং তো বউ গোপালকে একটু আধটু কথাও শোনাতে শুরু করেছে। বউয়ের কথায় প্রথম প্রথম হকচকিয়ে যেত গোপাল। গোপাল ভেবেছিল ওর বউ আর যাই হোক ওকে কোনোদিন কথা শোনাবে না বা ওদের মধ্যে কোনোদিন ঝগড়াঝাটিও হবে না। কিন্তু দেখা যাচ্ছে গোপালের ধারণা ভুল। গোপালের বউ অনেক দিন ধরেই গোপালকে বলে যাচ্ছে, নগরে তো রোজই যাও, ওখান থেকে একটু খাঁটি গাওয়া ঘি আনতে পারো না? প্রথম প্রথম গোপাল নানা অজুহাত দেখাতো, যেমন আনতে ভুলে গেছি, বিশ্বাস করো একদম মনে ছিল না, ফেরার পথে গোবিন্দর সঙ্গে দেখা হয়ে গেল তো তারপর ওই গল্পে গল্পে ভুলে গেলাম, আরে আজ তো দোকানই বন্ধ ছিল, এইরম সব বিভিন্ন ধরনের। গোপাল যে অজুহাত দিয়ে চলেছে তা বুঝতে পেরে গোপালের বউ একদিন বলে উঠল, তুমি যে এত হাড়কিপ্পন তা আমি আগে বুঝতে পারিনি। গোপাল তখন হাসতে হাসতে বলল, আরে হাড়কিপ্পন বলছো আমাকে? তুমি কি করে বুঝবে সংসারের খরচ কতটা বেড়ে গেছে? গোপালের বউ এবার ফুঁসে উঠল, ও আমার বাপের ঘর থেকে লোক এলেই তোমার খরচ বেড়ে যায়? তাহলে বলে দাও, আমি আমার বাবাকে বলে দেবো এখানে যেন কেউ না আসে। বলতে বলতে ফুঁপিয়ে ফুঁপিয়ে সে কাঁদতে শুরু করে দিল। এই অবস্থার জন্যে গোপাল আদৌ প্রস্তুত ছিল না। বলল, আচ্ছা বলো আজ কি চাই, আমি ঠিক মনে করে এনে দেবো। কান্না থামিয়ে বউ বলল, ঘি চাই। তখন গোপাল বলল, বেশ এনে দেব, আনবে কিন্তু। গোপাল তখন কাজে চলে যাচ্ছে। তখনও বউ হেঁকে বলতে লাগলো, মনে করে আনবে কিন্তু। শোনো, শাস্ত্রে বলেছে পকেটে টাকা না থাকলেও ঘি ঋণ করে খাওয়া যায়, আর তুমি এখন রাজকর্মচারী, তোমাকে তো ধার দেওয়া লোকের এখন অভাব হবে না। সে কথা ঠিক। গোপাল জানে রাজকর্মচারী হওয়ার জন্যে সমাজে ও গ্রামে তার খাতির বেশ বেড়ে গেছে। ও চাইলে ধার দেওয়ার এখন লোকের অভাব নেই। বিকেলে ঘরে ফিরতেই বউ জানতে চাইল, কি গো এনেছো? বিলক্ষণ। গোপাল একমুখ হাসি ছড়িয়ে বলল, বউ বলেছে আর আমি না এনে থাকতে পারি? এই বলে থলের ভেতর থেকে একটা ভাঁড় বের করে বউয়ের হাতে দিয়ে বলল, এ একেবারে শাস্ত্রোক্ত ঘি। আজ আবার রাজবাড়িতে বিখ্যাত কবিরাজ নরহরি মশাই এসেছিলেন। ঘিয়ের কথা তুলতেই তিনি বললেন, শাস্ত্র মোতাবেক ছাগলের ঘি হচ্ছে সবচেয়ে সেরা এবং উপাদেয়। তারপর তিনিই জোগাড় করে এনে দিলেন। এই নাও বলে বউয়ের হাতে ঘিয়ের ভাঁড়টি তুলে দিয়ে গোপাল বলল, এ হচ্ছে একেবারে অকৃত্রিম ছাগলাদ্য ঘৃত।
এই কথার কোনো মাথামুন্ডু বুঝতে না পেরে গোপালের বউ গোপালের দিকে হাঁ করে তাকিয়ে রইল এবং সে হাড়ে হাড়ে টের পেল যে সে কি হাড় কিপ্পন বরের পাল্লায় পড়েছে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।